দেখবো ভাই Granny আসছে, পালা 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 পালা, Granny আসছে। মানে যেই করে হোক আমাদেরকে 10 মিনিট এই গেমটার মধ্যে কাটাতে হবে।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে নিয়ে চলে এসেছি ইউনিক একটা horror ভূতের গেম। আর তার মধ্যে আমরা আজকে ভাই গ্রেনির সঙ্গে আমরা চিটিং করব। আর তার মধ্যে 10 মিনিট ধরে আমি দেখবো যে Granny যেন আমাকে যেন ধরতে না পারে। আর তার কাছে কাছে কিন্তু এখানে সেখানে তার সামনে সামনে ঘুরবো। আর 10 মিনিট ধরে চ্যালেঞ্জ থাকলো এই ভিডিওর মধ্যে।
আমাকে যেই করে হোক গ্র্যানির হাত থেকে আমাকে বাঁচতে হবে। তার মধ্যে আমাকে একজন চ্যালেঞ্জ করেছে, আমি নাকি এই গেমটার মধ্যে আমাকে 10 মিনিট ধরে Granny, ভাই সে সামনে চলে এসেছে Granny, আমার কথাটাই বলতে দিল না আমাকে। যাই হোক, আমার চ্যালেঞ্জটা হচ্ছে এই গেমের মধ্যে আমাকে 10 মিনিট ধরে গ্র্যানির হাত থেকে বাঁচতে হবে। সেই চ্যালেঞ্জটাই আমরা পুরো করতে চলেছি। তার মধ্যে দেখতে পাচ্ছ Granny আমার পিছনে পিছনে আসিচ্ছে। তো এখন আমরা ভাই তোমরা বলো যে আমি এই গেমের চ্যালেঞ্জটা আমি পুরো করতে পারবো কিনা পারবো। তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা গ্র্যানিকে নিচে ফেলে দিয়ে আমরা উপরের দিকে চলে এসেছি। তো যাই হোক দেখবো Granny চলে এসেছে ভাই। Granny দেখতে পাচ্ছ তাড়িয়ে তাড়িয়ে আসিচ্ছে ভাই, দৌড়ে দৌড়ে আসিচ্ছে। পালা এখান থেকে পালা, না হলে এক ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে, পালা এখান থেকে। ভাই আমাকে এই চ্যালেঞ্জটা কোনো মতন পুরো করতে হবে, কেননা আমার একটা বন্ধু আমাকে চ্যালেঞ্জ করেছে যে এই জিনিসটা আমাকে পুরো করে দেখাতে হবে। পুরো 10 মিনিট, 10 মিনিট এই গ্র্যানির হাত থেকে আমাকে গ্র্যানির হাত থেকে আমাকে পুরো 10 মিনিট বাঁচতে হবে। কেননা আমি একটু আওয়াজ করে দেবো, শব্দ করব, তাহলে কিন্তু Granny নিচের দিকে আসবে। তো দেখতে পাচ্ছ হাতে একটা ডান্ডা নিয়ে আসতেছে ভাই, কি ভয়ঙ্কর লাগছে গ্র্যানিকে। আর তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর হচ্ছে আমি, কেননা তাকে কিন্তু 10 মিনিট ধরে আমি তাকে কিন্তু এদিকে ওদিকে নিয়ে বেড়াবো, Granny যেন আমাকে কিছুতে না ধরতে পারে। এটাই হচ্ছে আমাদের গেমের মধ্যে চ্যালেঞ্জ। আমার এক বন্ধু আমাকে চ্যালেঞ্জ করে বলেছে, ভাই এই গেমটা যদি তুমি পুরো করতে পারো তাহলে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে সবাই। তো ভাই তোমরা যদি নতুন হয়ে থাকো, গেমটা যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও ভাই, এরকম ধরনের চ্যালেঞ্জগুলো দেখার জন্য। তো দেখতে পাচ্ছ Granny আমাকে ফাঁদ পা দিয়ে রেখেছে এখানে। আমি কম চালাক না, এটা ফেলে দিয়ে আমি ফাঁদটা বন্ধ করে দিলাম। আর Granny দেখতে পাচ্ছ ভাই উপরের দিকে আসিচ্ছে, দাঁড়াও আমি এখানে নিচের দিকে চলে এসেছি। Granny কোথায় গেল ভাই? আমাকে যেই করে হোক 10 মিনিট এখানে গ্র্যানির পিছনে পিছনে ঘুরতে হবে। মানে আমাকে সামনে সামনে আমি ঘুরবো আর আমার পিছনে পিছনে Granny ঘুরবে। বা খুব সুন্দর একটা আমরা চ্যালেঞ্জ করতে চলেছি। তার মধ্যে আমরা দেখবো যে Granny কোথায় গেল, Granny আসছে না কেন ভাই, কোথায় গেল এ বুড়িটা কি হেঁপে গেল নাকি ভাই? আমাকে তো এমনিতে ভয় লাগছে ভাই, কোথায় আটকে গেল। যদি সরসর করে এদিকে আসে তাহলে একটা মনে করো যে ভয় লাগবে না, কেননা বুঝতে পারবো যে কোথায় রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি ভাই বুড়ি কোথায় গেল? Granny ভাই, ভাই Granny কোথায় গেল? এ আমি তো দেখতে পাচ্ছি না Granny. দেখি এদিক দিয়ে দেখি কোথায় গেল Granny. তার মধ্যে দেখবো আমাদেরকে কোনো মতন এই গেমটা চ্যালেঞ্জ করা নিয়ে কথা। ভাই Granny কোথায় গেল? ভাই এখানে তো নাই। তো যাই হোক এখানে দেখবো যে ভাই একটু ওয়েট করি, কেননা ভয় লাগছে আমাদেরকে যদি পিছন দিক থেকে ধাপ্পা দিয়ে দেয় তো গেমটা আমি হেরে যাব। তো ভাই আমাকে একটু ভয় ভয় লাগছে, কেননা গ্র্যানির কথা বলা যাবে না, কোথায় থেকে পিছন থেকে এসে ভাই পিছন দিকে ধাপ্পা দিয়ে দেবে। তো যাই হোক একটু ওয়েট করব। তো Granny দেখবো যে কোথায় রয়েছে। তার মধ্যে দেখছি ভাই এখানে তো অনেকক্ষণ দেখলাম যে নেই, তো উপরে যাওয়ার চেষ্টা করব আমি, কেননা Granny উপরে থাকতে পারে, কেননা খুব ভয় লাগছে ভাই। এখানে এটা তুলে নেব। তো ভাই আয় তাড়াতাড়ি তোল। তো যাই হোক এখানে দেখবো ভাই Granny আসছে, পালা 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 পালা, Granny আসছে। মানে যেই করে হোক আমাদেরকে 10 মিনিট এই গেমটার মধ্যে কাটাতে হবে, Granny আমাকে মারতে না পারে। তো Granny কোথায় গেল আমি কিছুই বুঝতে পারছি না ভাই, কোথায় গেল? বুড়ির সঙ্গে আমরা আজকে চিটিং করছি ভাই, বুড়ি খুব খেপে গেছে মনে হয়। আমাকে যদি পায় তো এক ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে ভাই। বুড়ি খুব খেপিয়ে দিয়েছি আমি। তার মধ্যে আমরা কোনো কিছু করব না, খালি মাত্র আমরা এই গেমের মধ্যে খালি চ্যালেঞ্জটা পুরো করবো। আর তার মধ্যে কোথায় গেল ভাই Granny, কোথায় গেল? একটু আওয়াজ করে দে এখানে, নাহলে কিন্তু আসবে না ভাই। এই ঘরের মধ্যে বসেছিল Granny, ওখানে কি করছিল ভাই? তো যাই হোক এই বুড়িকে কিন্তু আমি রাগিয়ে দিয়েছি, আর বুড়ি আমার পিছনে পড়ে গেছে। কি মজা আসতেছে। তার মধ্যে দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর লাগছে ভাই, বুকটা তো একটু ধরধর করবেই, কেননা আমাকে 10 মিনিট ধরে আমাদেরকে এই গেমটা কন্টিনিউ করতে হবে, না হলে কিন্তু আমাদের যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা আমরা হেরে যাব। তার মধ্যে দেখতে পাচ্ছ আমি নিচে আর উপরে, উপরে নিচে, উপরে নিচে এরকম করতে করতে আমি গ্র্যানির ধ্যানটা ভটকাচ্ছি। তার মধ্যে দেখতে পাচ্ছ Granny উপরে চলে এসেছে। একটু দাঁড়াবো, একটু দাঁড়াবো, পালাবো এখান দিয়ে, কেননা Granny এমনভাবে রেগে গেছে ভাই, আমাকে যদি পায় ডান্ডাটা দিয়ে ঠান্ডা করে দেবে। তার মধ্যে দেখতে পাচ্ছ Granny কোথায় গেলো, আমরা নিচে পেকে আবার চলে যাব। এরকম করে আমাদেরকে যেই করে হোক 10 মিনিট টাইমটা আমাদেরকে কাটাতে হবে, আর Granny কিছুতেই যেন আমাদেরকে ধরতে না পায়। তো দেখতে পাচ্ছ Granny এখানে সেখানে এখানে সেখানে আমার পিছনে চুলকানির মতো ঘুরে বেড়াচ্ছে।
আমার পিছে পিছে আসছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিছুতেই তাকে কিন্তু ধরা দেবো না। Granny আসছে, ভাগ ভাগ ভাগ, পালা এখান থেকে পালা, না হলে কিন্তু হাতে ঠান্ডা আছে ভাই, ঠান্ডা করে দেবে। আর Granny প্রচণ্ডভাবে রেগে গেছে ভাই, প্রচুর রেগে গেছে, যদি খালি ধরতে পায় তো আমাকে শেষ করে দেবে। দেখতে পাচ্ছ Granny কোথায় গেল ভাই, কোথায় গেল? এই বুড়ি চলে এসেছে, চল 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 চল, পিছনে দেখতে পাচ্ছে না। এই বুড়ির কাছে ফেলে দিলাম। এই ভাই উপরে কিভাবে দেখছে আর আসছে দেখো ভাই, মাথাটা এক নজরের মতো ঘোরাচ্ছে না, যে আমি এখান থেকে যেন পালাতে না পারি তার জন্য মাথাটা কিন্তু চোখটা ঘোরাচ্ছে না, আমার দিকে নজর লাগিয়ে কিন্তু আসে সে। তার মধ্যে আমাদেরকে যে করে হোক গেমটা পূরণ করতে হবে। 10 মিনিটের ব্যাপার ভাই, ঠাট্টাখানি কথা নয়। এখানে 10 মিনিট ধরে গ্র্যানিকে কেউ আটকাতে পারবে না, একটু হলেই ভাই ফাট করে আসে মারি দেবে ডান্ডা দিয়ে। তো দেখছো Granny কোথায় গেল ভাই? Granny আয় ভাই আয়। ও ভাই বুড়ি আসতেছে, দেখো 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 কি সব লাগাচ্ছে ভাই, ইন্দুর মারা কল না কি বলে এগুলা, ইন্দুর যে চাপা কল। আমরা কিন্তু 10 মিনিটের মতো আমাদেরকে এই গেমটাতে পূরণ করতে হবে, না হলে কিন্তু আমরা এই গেমটা হেরে যাব। 10 মিনিট ধরে আমাদেরকে এক করতে হবে। কোথায় গেল Granny, কোথায় গেল Granny? ভাই হেঁপে গেছে, কেননা আমার সঙ্গে গ্র্যানির মাথায় অনেক বুদ্ধি, বুদ্ধি নিয়ে খুব চলে। দেখতে পাচ্ছ Granny কিন্তু ওই ঘরের মধ্যে চলে গেল। এটা ভাই আসতে যে পালা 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 এখান থেকে পালা, নাহলে একেবারে দিয়ে দিবে ঠান্ডা করে। আমাদেরকে যে করে হোক 10 মিনিট ধরে আমাদেরকে এখানে এই গেমের মধ্যে দেখতে হবে। কি পড়ে গেল এটা, এটা কি পড়ে গেল ভাই, আবার কিন্তু শব্দ হয়ে গেল। আমাদেরকে যে করে হোক 10 মিনিট এই গেমটার মধ্যে কাটাতে হবে। আর কি কি সব যন্ত্র লাগিয়ে রেখেছে ভাই, যেন আমি ফাঁসি ওখানে। দেখতে পাচ্ছ Granny আসতেছে, আমার পিছনে পিছনে পড়েছে সে। Granny হাই। গ্র্যানিকে আমরা কিন্তু লাস্টের দিকে আমরা ধরে দেবো, কেননা Granny কিন্তু অনেক রেগে গেছে। আর তার মধ্যে আমরা 10 মিনিট ধরে আমরা কিন্তু এই গেমটা কন্টিনিউ করব, না হলে কিন্তু আমাদেরকে কিন্তু লুপ বলবে সবাই। তো ভাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নিও, আমার একটা বড় চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য এই চ্যানেলটা আমি নতুন করেছি। তো দেখতে পাচ্ছ ভাই Granny চলে এসেছে, আমার পিছনে পিছনে আয়। গ্র্যানিকে কিন্তু আমরা অনেক অনেক চিটিং বানাচ্ছি, কেননা Granny কিন্তু ভাই যদি আমাকে পায় তো একেবারে ঠান্ডা করে দেবে। তার মধ্যে আমরা কিন্তু গ্র্যানির সঙ্গে অনেক চিটিং করছি, অনেক চিটিং করছি, উপরে নিচে উপরে নিচে করতে করতে Granny কিন্তু প্রচণ্ডভাবে রেগে গেছে।
তার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের পিছনে পিছনে চলে আসছে Granny. ভাই পালা এখান থেকে, নাহলে গ্র্যানির যে রাগ উঠেছে আমাকে ঠান্ডা করে দিবে ভাই, আমার পিছনেই পড়ে গেছে Granny এখন। তো দেখতে পাচ্ছ আমাদের পিছনে পিছনে কিন্তু এখানে চলে এসেছে। আমরা আবার উপরের দিকে যাব। আর তার মধ্যে ভাই এখানে কল লাগিয়ে রেখেছে, আমি সাইড দিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছ আমরা আবার দেখব Granny উপরে আসছে কি না। তো দেখতে পাচ্ছ ভাই Granny আমাকে প্রচুরভাবে রেগে গেছে ভাই, আমাকে কিছুই দেখতেছে না। আর তার মধ্যে যদি একবার হাতে লাগালে পায় আমাকে ঠান্ডা করে দিবে ভাই। কি ভয়ঙ্কর হয়ে গেছে এখন Granny. তার মধ্যে দেখতে পাচ্ছ আমি এই দিক দিয়ে এই দিক দিয়ে যাবো আর আসবো, কোনো মতন আমাদেরকে 10 মিনিট ধরে আমাদেরকে গেম প্লে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা পুরো করে ফেলেছি। তোমরা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো আমরা গ্র্যানির হাতে এখন আমরা মারা পড়বো, কেননা আমরা 10 মিনিটের আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা আমরা পুরো করে ফেলেছি। যদি তোমাদেরকে ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। এখন আমরা একটুখানি গ্র্যানির সঙ্গে খেলবো, খেলার পরে আমরা মানে ওকে একটু মারতে দেবো, কেননা Granny প্রচুরভাবে এখন রেগে গেছে। না হলে আমরা যদি গেমটা এখান থেকে যদি ছেড়ে চলে যাই তাহলে কিন্তু Granny খুব দুঃখ পাবে। তার জন্য আমরা কিন্তু একটু ওর সঙ্গে আর একটু খেলে নেবো, খেলে নিয়ে তারপরে আমরা মারতে দেবো। তো দেখতে পাচ্ছ Granny আসতেছে। তো ভয়ঙ্কর একটা ভাই গেম ছিল। আর এই চ্যালেঞ্জটা আমরা পুরো করতে পেরেছি, এটাই অনেক অনেক মানে আমার কাছে খুব ভালো লাগছে। তার মধ্যে দেখতে পাচ্ছ Granny এখানে এসে গেছে, আমরা এখানে ফেসে গেছি। Granny এসে আমাদেরকে এখন ডান্ডা দিয়ে ঠান্ডা করে দিবে। দেখতে পাচ্ছ সামনে হাতে হাড়কিন পোঙ্গা বাঁশ, দেখতে পাচ্ছ আমাকে এখন পোঙ্গা বাঁশ দিয়ে দিবে ঠাস। তো আজকের ভিডিওটা এখান থেকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখাবে।